দূর থেকে দেখলে হয়তো বুঝতে পারতেছেন এখানে বড় বড় চারটা মেশিন চলতেছে, একটা পাতার আলাদা করছে। মূলত এই এলাকায় জলাবদ্ধতা এত বেশি হয়ে গেছে, চরম পর্যায়ে পৌঁছে গেছে জলাবদ্ধতা। এখন দুর্ভোগে আছে এলাকার মানুষ। এখন এদের উপায় হচ্ছে এই মেশিন দিয়ে জল ছেঁচে তারপরে নিজেদের মুক্ত করার চেষ্টা করতেছে। বর্ষার জল বের হওয়ার কোনো পথ নাই, চরম পর্যায়ে জলাবদ্ধতা উঠে গেছে। দেখেন চলাচলের পথ খুবই সংকীর্ণ, বালির বস্তা ফেলছে, ফেলে কোনো রকমে যাতায়াতের পথ বের করার চেষ্টা করছে সবাই। সরকারও কোনো ব্যবস্থা নেয়নি আশানুরূপ। কিন্তু আসলে সরকারের উচিত একটা দ্রুত ব্যবস্থা গ্রহণ করা, তা না হলে এত দুর্ভোগে ফেলে রাখা উচিত না এলাকার মানুষকে। ও মাই গড, এই পথ দিয়ে কি করে যেতে হবে আমি নিজে বুঝতেছি না, নিজে পড়ি কিনা শীতে।